অল্প বাজেটের ভিতরে যারা ওল্ড শেপের এলিয়ন গাড়ি খুঁজে থাকেন বেস কালার ইন্টেরিয়রের, তাদের জন্য জিলানি মাঠে রয়েছে আজকে দুই হাজার ছয়ের মডেল এবং আটের রেজিস্ট্রেশন করা হোয়াইট পাল কালার এবং ভিতরে হচ্ছে বিস্কিট কালার ইন্টেরিয়রের এই এলিয়ন গাড়িটি। গাড়িটিতে আপনারা পেয়ে যাচ্ছেন এলইডি প্রজেকশন হেডলাইট, এছাড়াও সামনের গ্লাসটা কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন। দেখেন টয়োটার যে লোগো সেটা কিন্তু দেওয়া আছে। এছাড়াও হোয়াইট পাল কালার পাচ্ছেন, দেখেন কালারটা খুবই সুন্দর কালার এবং গাড়িতে কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় কিন্তু আপনি পাচ্ছেন না। সুন্দর অ্যালুমিনিয়াম রয়েছে, চাকার ভিডিও কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো রয়েছে। এছাড়াও দরজাতে দেখেন একেবারে ফ্রেশ পাচ্ছেন। ভিতরে যদি দেখায় দেখেন ফুল বেজ ইন্টেরিয়ার পেয়ে যাচ্ছেন আপনারা। পিছন সাইডটাতেও কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় পাচ্ছেন না। আর রিয়ার স্পেসটা যদি দেখায় দেখেন অনেক স্পেস পেয়ে যাচ্ছেন আপনারা, যেহেতু তেলে চলা একটা গাড়ি। আর এই পাশে দেখেন ক্রসগুলো একেবারে জেনুইন কন্ডিশনে কিন্তু রয়েছে। তো একবার যদি দেখেন আশা করি গাড়িটা আপনাদের এক দেখাতেই পছন্দ হয়ে যাবে। আর সাইড গ্লাসগুলো কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন, প্রত্যেকটাতেই কিন্তু দেখেন জাপানি যে স্টিকার সেগুলো দেওয়া রয়েছে। এছাড়াও আপনাদেরকে আমরা এই গাড়িটার ইঞ্জিন রুমটাও এক নজর দেখিয়ে দিব। গাড়িটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের ভিভিটিআই ওয়ান এনজেড ইঞ্জিন। আর তেলের গাড়ি হয় কিন্তু ইঞ্জিনের কন্ডিশনও অনেক বেশি ভালো রয়েছে। আর আমি যদি সামনের দিক থেকে আপনাদেরকে একটু সকেট জাম্পারের খুঁটিগুলো দেখানোর চেষ্টা করে দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে। সামনে যে মার্সেলটা রয়েছে সেটাও কিন্তু একেবারে ফ্রেশ, কোনো প্রকার হিডেন হিস্ট্রি কিন্তু আপনারা পাচ্ছেন না। হামকো মানের ভালো একটা ব্যাটারি লাগানো আছে যেটি দিয়ে টুকাই টুকাই স্টার্ট দিতে পারবেন। সো এই গাড়িটা যদি সরাসরি কেউ দেখতে চান বা নিতে চান তাহলে জিলানি মাঠে আসতে পারেন। আর আমাদের জিলানি মাঠের লোকেশন হচ্ছে শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে। আজকের এই গাড়িটির আস্কিং রেট দেওয়া হয়েছে আপনাদের জন্য পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। সরাসরি আসেন, অবশ্যই প্রাইস নিয়ে কথা বলতে পারবেন।